আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, স্ক্রিনে দেওয়া সমস্যাটি লক্ষ্য করো। এই সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে তোমাদেরকে দুইটা চিহ্নের উপরে ভালো করে লক্ষ্য রাখতে হবে। প্রথম চিহ্নটা হলো এই ওয়ানের আগে কি চিহ্ন আছে, এই চিহ্নটা আগে লক্ষ্য করবা। দ্বিতীয়ত দেখবা এইটা পাওয়ার কিউবের অঙ্ক, কিউবের অঙ্কে এখানে কি চিহ্ন আছে, চিহ্ন দুইটা বিপরীতধর্মী, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। আরও একটা লক্ষণীয় বিষয় হচ্ছে এই অঙ্কে মানটা যেটা দেওয়া আছে সেখানে কোনো ভগ্নাংশ নাই, কিন্তু আমরা যার মান নির্ণয় করব সেখানে একটা ভগ্নাংশ আছে। এক্ষেত্রে আমাদেরকে দুইটা কাজ করতে হবে। প্রথমত আমরা এই যে মানটা দেওয়া আছে সেখান থেকে একটা ভগ্নাংশ বের করে নিয়ে আসব, আর যে মান বের করতে দেওয়া আছে মাইনাস, সেখানে একটা মাইনাস চিহ্ন নিয়ে আসবো। এই জন্য আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে X square minus five X plus one equal to zero. হ্যাঁ, যদি কোনো ভগ্নাংশ না থাকে, মানের মধ্যে ভগ্নাংশ না থাকে, ভগ্নাংশ আনার জন্য আমরা প্রত্যেকটা পদকে এক্স দ্বারা ভাগ করব। Root five root five X by X, one by X, zero by X, বা X minus root five plus one by X equal to zero, বা X plus one by X equal to root five. এবার আমরা এখানে পেলাম প্লাস চিহ্ন, কিন্তু আমার যেটা মান বের করতে বলা হয়েছে সেখানে আছে মাইনাস চিহ্ন। এই জন্য আমরা আমরা জানি দিয়ে একটা সূত্র লিখব। আমরা জানি অনুসিদ্ধান্তটা হচ্ছে আমি সেম একটা মাইনাস লিখব, তার হোল স্কোয়ার সমান সমান হইল X plus one by X তার whole square minus four X one by X. এই ধরনের যে এই প্লাস আছে X plus one by X, আমি লিখেছি X minus one by X তার হোল স্কোয়ার সমান সমান হলো X plus one by X তার whole square minus four into X into one by X. তার মানে এই মাইনাসকে যদি প্লাসকে যদি আমি মাইনাস দিয়ে হোল স্কোয়ার দিই তাহলে প্লাস হোল স্কোয়ার থেকে ফোর এ বি বিয়োগ করতে হবে। তাহলে প্লাস হোল স্কোয়ার থেকে আবার যদি মাইনাস হোল স্কোয়ার লিখি তাহলে plus four A B plus করে দেব। তো এখানে আমরা রুট ফাইভ লিখলাম তার স্কোয়ার, আর এখানে এক্স এক্সে কাটা গিয়া ফোর, পেলাম হচ্ছে five minus four equal to one. অতএব এবার যদি আমরা এই পাশ থেকে স্কোয়ারটা বাদ দিই, মানে একজনের মাথা থেকে টুপি খুলে নেই, তাহলে পাশের জনকে টুপি পরায় দিতে হবে এবং বর্গটা হবে ওয়ান। এখন আমরা যদি প্রদত্ত রাশিটা লিখি, প্রদত্ত রাশি তো আমরা পাবো x cube minus one by x cube. কিউবের জন্য আমরা সূত্র জানি এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B. তাইলে এটার মান হচ্ছে ওয়ান তার whole cube plus three into one, এই হচ্ছে one plus three equal to four answer. জি, এইভাবে আমরা এই ধরনের সমস্যা সমাধান করতে পারি। আমরা আরও একটা এই ধরনের সমস্যা দেখি। এবার আগের মতোই একটা মান দেওয়া আছে যেখানে কোনো ভগ্নাংশ নাই, কিন্তু আমরা যে পদের মান বের করব, যে রাশিটার মান বের করব সেখানে ভগ্নাংশ আছে। তো আমরা দেওয়া আছে দিয়ে আগে ভগ্নাংশ বানাবো। দেওয়া আছে x square minus four x minus one equal to zero, বা এক্স দ্বারা ভাগ করলে x square by x, four x by x, one by x, zero by x, বা x minus four minus one by x equal to zero, বা x minus one by x equal to four. এই আমরা পেয়ে গেলাম বিয়োগফল ভগ্নাংশ। এবার এই চিহ্ন দুইটা মিলে নাই, এটা মাইনাস এটা প্লাস, তো আমরা জানি দিয়া চিহ্ন মিলাবো। আমরা জানি জি এই এই প্লাস চিহ্ন দিয়ে আমি রাশিটা লিখব, এটার বর্গটা হবে আমার মাইনাস চিহ্নের রাশির বর্গ থেকে মাইনাস চিহ্নের রাশির বর্গ থেকে চার বেশি, x into one by x. এবার প্লাস হবে, হ্যাঁ চার বেশি হবে প্লাস। তো সেক্ষেত্রে আমরা কি পাবো, এটার মান হচ্ছে চার, তার স্কোয়ার প্লাস হচ্ছে চার, চার চারা ষোলো প্লাস হচ্ছে চার সমান সমান বিশ। তাহলে আমরা এখন কি পাবো, x plus one by x equal to root over বিশ। তো রুট ওভার বিশে, তাহলে রুট ওভার বিশে আমরা পেলাম কত, টু রুট ফাইভ। এখন আমাদের প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশিটা হচ্ছে x cube plus one by x cube, সেখানে x plus one by x তার whole cube minus three x one by x into x plus one by x, a plus b whole cube minus three b into a plus b. এবার এখানে আমরা লিখব টু রুট ফাইভ তার whole cube minus three into two root five. তো এখানে আমরা এই কাজটা ক্যালকুলেটর দিয়েও করতে পারি। তিনের কিউব করলে আট, আর রুট ফাইভ রে কিউব করলে ফাইভ রুট ফাইভ, আর হলো সিক্স রুট ফাইভ। তাই পাঁচ আটা চল্লিশ root five minus six root five, এই হলো চৌত্রিশ রুট ফাইভ অ্যান্সার। তো এইভাবে আমরা এই ধরনের সমস্যার সমাধান করতে পারি যেখানে মানের যেটা দেওয়া আছে সেখানে ভগ্নাংশ নাই, অথচ মানটা বের করতে হবে ভগ্নাংশের এবং চিহ্নেরও মিল নেই। তো শিক্ষার্থীরা, তোমরা এই দুইটা সমস্যার সমাধান দেখলে এখন শিটের যে সমাধান সমস্যাগুলো আছে এই ধরনের সবগুলো সমস্যার সমাধান তোমরা নিজেরা করে ফেলবে ইনশাল্লাহ। আল্লাহ তোমাদের মঙ্গল করুক। আল্লাহ হাফেজ।